কোটা সংস্কারে বাংলাদেশে চলমান আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে সারা বিশ্বে প্রবাসী বাংলাদেশিরা সমাবেশ করেছিল। এখন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানতে চাইছে কারা এই আন্দোলনের সাথে জড়িত ছিল এবং আন্দোলনকারীদের সম্পর্কে তথ্য জানতে চাইছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এক্ষেত্রে বিভিন্ন দেশে থাকা বাংলাদেশি মিশনগুলোকে তথ্য সংগ্রহ করার জন্য চিঠি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। প্রথম আলোর এক সংবাদে এমন তথ্য উঠে এসেছে। সংবাদে বলা হয়েছে, কোটা সংস্কারের পরিপ্রেক্ষিতে বিভিন্ন দেশে কে বা কারা বিক্ষোভ করেছেন এসব জানতে বিদেশে বাংলাদেশ মিশনগুলোয় চিঠি পাঠিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা আজ বৃহস্পতিবার এই প্রতিবেদককে জানিয়েছেন, বিশ্বের নানা প্রান্তে অবস্থিত বাংলাদেশ মিশনের কূটনীতিকরা সেখানকার সরকারের কাছ থেকে বিক্ষোভের ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য সংগ্রহ করবেন, এরপর ওই তথ্য ঢাকায় পাঠাবেন। মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তার সাথে কথা বলে জানা গেছে, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের পাশাপাশি কয়েকটি পশ্চিমা দেশ, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ মিশনের আশেপাশে বিক্ষোভ হয়েছে। আপনারা জানেন, লন্ডনে আলতাব আলী পার্কে, ট্রাফালগার স্কোয়ারে এবং লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশনের অফিসের সামনেও বিক্ষোভ করেছেন প্রবাসী বাংলাদেশিরা। এসব বিক্ষোভে হাজার হাজার প্রবাসী বাংলাদেশি অংশ নিয়েছেন। পাশাপাশি অংশ নিয়েছে বিরোধী দল বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরাও। এখন পররাষ্ট্র মন্ত্রণালয় এইসব বিক্ষোভে কারা অংশ নিয়েছে সেসব তথ্য জানতে চায়। এছাড়া আরও বলে রাখি, সংযুক্ত আরব আমিরাতেও প্রবাসী বাংলাদেশিরা বিক্ষোভ করেছিল, কিন্তু সেটি সে দেশে বেআইনি হওয়ায় সাতান্ন জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছে দেশটির আদালত। এর মধ্যে তিনজনকে যাবজ্জীবন, দশ জনকে তিপ্পান্ন জনকে দশ বছরের সাজা এবং একজনকে এগারো বছরের সাজা দেওয়া হয়েছে। এবং আদালত জানিয়েছে এসব ব্যক্তিদের সাজা মেয়াদ শেষ হওয়ার পর তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। পাশাপাশি আমরা আরও দেখেছি, সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিসাও সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। বাংলাদেশের চলমান এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে আসলে প্রবাসীরা বিভিন্ন জায়গায় বিক্ষোভ করেছে বলে বিভিন্ন জন জানিয়েছেন। তবে সরকার এ ব্যাপারে কঠোর অবস্থানের দিকে হাঁটছে। সরকারের কাছে কি তথ্য আছে এ ব্যাপারে জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী মাসুদ বিন মোমেন বলেছেন, কোথাও কোথাও বিক্ষোভ হয়েছে এই খবর আমরা জেনেছি, তাই বিদেশে বাংলাদেশের মিশনগুলোই চিঠি পাঠিয়েছি। আমরা জানতে চেয়েছি কারা কী বিষয়ে বিক্ষোভ করেছে, এ নিয়ে মিশনগুলো যে দেশে কাজ করে সে দেশের সরকার থেকে তথ্য সংগ্রহ করে আমাদেরকে জানাবে। তিনি আরও বলেছেন, এতদিন মিশনগুলোর সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি, বিশেষ করে বৃহস্পতিবারের পর থেকে যোগাযোগ করা সম্ভব হয়নি। পরবর্তীতে নয়াদিল্লির মাধ্যমে এবং অন্যান্য মাধ্যমে মিশনগুলোর সাথে যোগাযোগ করা হয়েছে। তিনি বলেছেন, মিশনগুলো যেহেতু দেশের গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত গুজব এবং অসত্য তথ্যে বিভ্রান্ত না হয়, এজন্য তাদের সহায়তা চেয়ে চিঠি পাঠিয়েছি। তিনি বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয় বিদেশি মিশনগুলো অন্তত ছয়টি চিঠি পাঠিয়েছে এবং যেহেতু আন্তর্জাতিক মাধ্যমও পক্ষপাতমূলক প্রতিবেদন এসেছে, সেই প্রতিবেদনের পাল্টা হিসেবে আমাদের বক্তব্য যাতে তুলে ধরা হয় সেটি সেই চিঠিতে বলা হয়েছে। পাশাপাশি বলা হয়েছে বাংলাদেশ সম্পর্কে মিশনগুলোতে নিয়মিত তথ্য হালনাগাদ করা হবে এবং প্রধান নির্দেশনা যেটি সেটি হচ্ছে প্রবাসীরা যাতে গুজবে বা বিভ্রান্তির শিকার না হয় সেজন্য সেখানকার গবেষণা প্রতিষ্ঠান, বিদেশি গণমাধ্যম সম্পাদকদের সাথে দেশের পরিস্থিতি নিয়ে নিয়মিত যাতে যোগাযোগ রাখা হয়, এই ধরনের নির্দেশনা দিয়ে মূলত পররাষ্ট্র মন্ত্রণালয়গুলোকে চিঠি দেওয়া হয়েছে। লন্ডনস্থ বাংলাদেশ মিশনও এই সংক্রান্ত চিঠি পেয়েছে বলে আমরা জেনেছি, যদিও মিশনের পক্ষ থেকে এ ব্যাপারে কোনো বক্তব্য দেওয়া হচ্ছে না। তবে প্রবাসী লন্ডন প্রবাসী বাংলাদেশিরা মনে করছেন লন্ডনেও সে ধরনের বার্তা দেওয়া হবে, কারণ লন্ডনেও পৃথিবীর অন্যান্য দেশের চেয়ে সবচেয়ে বেশি বিক্ষোভ কর্মসূচি কিংবা সমাবেশ হয়েছে, যেটি এখনও অব্যাহত আছে। Sarwar Hossain, Top News, London.